এখানে একটি চড়ুই বাজ পাখি রয়েছে। ভাইজান, পাখিটার বয়স কতদিন? কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এটার?
এটা প্রাইস 1200 টাকা। ঠিক আছে।
কোন মিউটেশনটার কেমন দাম? কোন মিউটেশনটার কেমন দাম পাচ্ছি ভাই? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে, ওই যে নিচে বাচ্চা।
আচ্ছা আচ্ছা দর্শক, নিচে। আর এখানে আমরা একটা গোল্ডিয়ান প্রিন্স দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার? রয়েছে চিনামন, লুটিনো, বেশিরভাগই রয়েছে লুটিনো পাখি। ভাইয়া লুটিনো গুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিলে 1500।
এইখান থেকে নিলেও? এইখান থেকে নিলেও দর্শক 1500 টাকা। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায়, দুই একটা ক্লাসিক আছে, বাকি সবই রেনবো। রেনবো গুলো রানিং পেয়ার কেমন দাম দিয়েছে? সবই 600 টাকা জোড়া।
জি।
দর্শক লুটিনো রয়েছে, অ্যালবিনো রয়েছে।
টেম করা, এটার দাম চাইছি 2200 টাকা।
আচ্ছা, 2200।
2200।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 29/7/2024 রোজ সোমবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া এই পাখি ও কবুতর হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাটটি মাশাআল্লাহ দিলে প্রচন্ড পরিমাণে জমেছে। দর্শক, এই হাটটি কিন্তু আমাদের ঢাকার ভিতরে সবচেয়ে ছোট হাট, মিনি হাট বলতে গেলে চলে। এই বাজারে আপনারা পেয়ে যাবেন দেশি হাঁস, মুরগি, কবুতর, অল্প কিছু রয়েছে তার ফাঁকে পাখি। দর্শক, আজকে আমরা দেখবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে আর বর্তমানে কি কি ধরনের পাখি। বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে এক পিস ফন্ট ককাটেল পাখি রয়েছে। ভাইয়া, এটার বয়স কতদিন?
এটা 7 মাস বয়স হবে।
7 মাস বয়স হবে। কেমন প্রাইস দিয়েছেন?
টেম করা, এটার দাম চাইছি 2200 টাকা।
আচ্ছা, 2200।
2200।
দর্শক, ফুল ট্যাম করা 2200 টাকা প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, আর এখানে যে বাজিগার গুলো রয়েছে, বাজিগার গুলো
বাকি গেল 600 টাকা জোড়া, লাল চোখ রেডাই।
সবই 600 টাকা জোড়া।
জি।
দর্শক, লুটিনো রয়েছে, অ্যালবিনো রয়েছে, যে জোড়াই নেন না কেন 600 টাকা করে জোড়া পড়বে। আর ঘুঘুগুলো ভাইয়া
ওগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আঙ্কেল, কবুতর গুলো
কবুতর এক জোড়া 500 আর এক জোড়া আছে 400।
আচ্ছা, এক জোড়া 500, এক জোড়া 400। আচ্ছা আচ্ছা, তো আপনি একটু ফোন নাম্বারটা বলে দিন আঙ্কেল।
0177 16 72 68 7।
0177 16 72 68 7।
Mirpur 11 Kalshi.
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক, আমরা চলে এসেছি হলো বাজিগারের সেটাপে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে বাজিগার রয়েছে, অনেক মিউটেশনের বাজিগার রয়েছে। তো এখানে যে বাজিগার গুলো রয়েছে, কোন মিউটেশনটার কেমন দাম এই বিষয়ে আমরা শুনবো। ভাইজান, এখানে কি মিউটেশনের বাজিগার রয়েছে?
রেনবো। রেনবো না, দুই একটা ক্লাসিক আছে, ম্যাক্সিমাম রেনবো।
সবই রেনবো দুই একটা ক্লাসিক আছে, বাকি সবই রেনবো। রেনবো গুলো রানিং পেয়ার কেমন দাম দিয়েছে?
1000 টাকা।
1000 টাকা করে দর্শক রেনবো গুলো। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে কি মিউটেশন রয়েছে ভাইয়া?
ক্লাসিক।
ক্লাসিক, সব ক্লাসিক গুলো কেমন দাম দিয়েছেন?
600 টাকা জোড়া।
দর্শক, ক্লাসিক যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 600 টাকা করে জোড়া দেওয়া হয়েছে, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর অ্যালবিনো গুলো ভাইয়া, অ্যালবিনো বা ক্রিমিনো
অ্যালবিনো ক্রিমিনো এগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
লটিনো 1200।
লুটিনো গুলো দর্শক 1200 টাকা জোড়া। আর ভাইয়া বাচ্চাগুলো 400 টাকা করে বাচ্চাগুলো জোড়া।
বাচ্চাগুলো 400।
দর্শক আমরা পাখিগুলোর নাম দাম জানতে পারলাম। আচ্ছা ঘুঘু দেখতে পাচ্ছি ভাই এক জোড়া, ঘুঘুটা, ঘুঘু জোড়াটা দর্শক 700 টাকা পড়বে।
ঘুঘু 700 টাকা।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদের।
0191 62 95 343 3, মিরপুর 11 বড় মসজিদ।
0191 62 95 343, লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
দর্শক আমরা আমাদের এক বড় ভাইয়ের কাছে চলে আসছি। বড় ভাইয়ের কাছে রয়েছে বেশ কিছু কবুতর। তো এখানে কি কি মিউটেশনের কবুতর রয়েছে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছি। এটা কি জাতের কবুতর ভাইয়া?
এটা ভাই হুমা
হোমা। কেমন প্রাইস দিয়েছেন?
1500 টাকা।
1500 টাকা দর্শক এই জোড়াটির প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কি জাতের হোমা ভাইয়া?
এটা
ভাইয়া হয়তো ভুলে গেছে।
বলে মাক্সির মতো আমিও জানি।
আচ্ছা আচ্ছা নিচের গুলো ভাইয়া?
জি সবজি আছে, মাক্সি আছে, গিরিজেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম দিয়েছেন জোড়া?
1500 টাকা করে।
যে জোড়া নিয়ে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিল 1500।
এইখান থেকে নিলেও, এইখান থেকে নিলেও দর্শক 1500 টাকা। আচ্ছা কেউ যদি সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে?
সিঙ্গেল নিলে 700।
সিঙ্গেল নিলে দর্শক 700 টাকা পড়বে, আর জোড়া 1500, তাহলে জোড়া পড়ে গেল 1400।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দিয়েন।
বুঝতে নেবে ভন আসতে আমি।
ফোন করে। ও দর্শক আজকে ভাইয়া ফোনই আনা নেই, ভাইয়াকে দেখে রাখেন, ভাইয়াকে হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি সাদ্দাম ব্যাপারীর কাছে। সাদ্দাম ব্যাপারীর কাছে আজকে কি কি পাখি রয়েছে প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ব্যাপারী সাহেবের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইজান এখানে আমরা বেশ কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এগুলার প্রাইসটা কেমন দিয়েছেন বা এখানে কি রানিং আছে না নিউ অর্ডার?
এখানে তিন কোয়ালিটির পাখি আছে, পিস পেজ আছে, তারপর আছে অরেঞ্জ অফলাইন আছে, তারপর লুটিনো অফলাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন মিউটেশনটার কেমন দাম?
ঠিক আছে,
কোন মিউটেশনটার কেমন দাম?
এটা আপনার পিস পেজ আছে এক পিস, আর সব হইছে অরেঞ্জ আর হচ্ছে আপনার লুটিনো অফলাইন।
অফলাইন
লুটিনো অফলাইন গুলো 4000 টাকা জোড়া, লুটিনো অরেঞ্জ এগুলো 4000 টাকা জোড়া।
4000, আর রেডেরটাও 4000।
হ্যাঁ, 4000 টাকা।
আর পিসপেসটা মেল না ফিমেল?
পিস পেজটা হচ্ছে মেল,
এটার প্রাইস কেমন দিয়েছেন?
এটা নিলে একদম 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা তারপর আমরা এইখানে এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার 3.5 থেকে 4 মাস। এটা সুপার টেম,
সুপার টেম। আচ্ছা আচ্ছা, কথা বলে,
এটা কথা শিখাইতে হবে, বয়স কম তো।
কথা শিখাই তো হবে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা নিলে 5000 টাকা।
5000 টাকা দর্শক পড়বে।
আর যদি কেউ হ্যান্ড ফিডিং এর বাচ্চা নিতে চায়, ধরেন যে 30 থেকে 35 দিনের বাচ্চা, ওগুলো আছে আমার কাছে, ওগুলো 6000 টাকা পিস পড়বে।
আচ্ছা 6000 টাকা পিস পড়বে। ওনার মধ্যে হোম বিডের বেবি না?
হ্যাঁ, হোম বিটের বেবি, 4 পিস বেবি আছে।
হোম বিডের বেবি। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিন আমাদেরকে।
01998 5857 07, লোকেশন মিরপুর 13 নম্বর।
01998 585707, লোকেশনটা মিরপুর 13 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে এক জোড়া অ্যালবিনো রেড আই লাভবার্ড পাখি রয়েছে। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার এটা।
ডিম বাচ্চা করছে না ভাইয়া?
ডিম বাচ্চা করা আছে ভাই।
ডিম বাচ্চা করা রয়েছে। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এটার?
এটা ভাই 7000 টাকা করে চাচ্ছি আমরা আজকে।
দর্শক এই পেয়ারটি অনলি ভাইয়া 7000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা রেড আই অ্যালবিনোর ভিতরে রেড আই পাখি জোড়াটা। আর এখানে আমরা এক জোড়া গোল্ডিয়ান প্রিন্স দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার? মাস্টার পেয়ার এটা?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
Master pair. এটার প্রাইসটা কেমন দিয়েছেন ভাইয়া?
এটা 3500 টাকা চাচ্ছি ভাই।
3500 টাকা দর্শক ভাইয়া পেয়ারটির দাম দিয়েছে। আর নিচে আমরা কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, ঘুঘুগুলো কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ঘুঘুগুলো ভাই 600 টাকা জোড়া চাচ্ছি, সেমি অ্যাডাল্ট।
600 টাকা করে জোড়া চাচ্ছে।
জি, আর কবুতরটা 1000 টাকা জোড়া যাচ্ছে। কবুতরটা এক জোড়া আছে এখানে।
কবুতর কয় পিস? ও আচ্ছা, এক জোড়া কবুতর 1000 টাকা, 1000 না 1000 টাকার দাম চাচ্ছে ভাইয়া।
জি, 1000।
ভাইজান আপনার ফোন নাম্বার একটু আমাদেরকে বলে দিন।
01912 67 18 97 7,
01912 67 18 97। লোকেশনটা কোথায় ভাইয়া?
Mirpur 12।
Mirpur 12 number. ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে এক জোড়া ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছি। ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ করছে, ওই যে নিচে বাচ্চা।
আচ্ছা আচ্ছা দর্শক নিচে এক পিস বেবি রয়েছে দেখতে পাচ্ছেন, আবার অলরেডি বোঝা যাচ্ছে যে ডিমে আসছে, এর জন্য নটটা বারবার মাদিটাকে ঠোকরাচ্ছে মাথার উপরে। কেমন দাম চাচ্ছেন এটা ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। আর বাচ্চাটা ভাইয়া?
বাচ্চারা 500 টাকা।
500 টাকা, আর বাপ মা 1500 টাকা। এইটার নাম কি ভাইয়া?
এইটা নাম কি এটা?
নান।
হ্যাঁ,
দর্শক এটা হলো নান, ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। এটার দাম কত চাচ্ছে?
400।
400 টাকা। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01999
01999 45
45 88 72
88
72।
72। আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস বেবি সহকারে এক জোড়া বাজিগার পাখি রয়েছে। ভাই বাচ্চাগুলোর বয়স কতদিন?
বাচ্চার বয়স বেশি তো হইলে মনে হয় যেন 10-12 দিন।
10-12 দিনের মতন হবে।
10-12 দিন।
দর্শক এই যে দেখেন, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এটার?
এটা প্রায় 1200 টাকা অল্প ক্যাশ।
দর্শক এই ফুল সেট আপ মানে খাঁচা, হাড়ি, বাপমা, বাচ্চা সবকিছু সহকারে অনলি 1200 টাকা পড়বে। এইখানে দেখতে পাচ্ছি একটি জোড়া, এটা কি রানিং পেয়ার না নিউ?
এটা রানিং পেয়ার, এটা হইলো 800 টাকা।
800 টাকা জোড়াটা না? আচ্ছা আচ্ছা, ও এটারও প্যাকেজ।
প্যাকেজ। এটাও প্যাকেজ, ওইটাও প্যাকেজ,
দর্শক এটার প্যাকেজ 800 টাকা। এটার প্যাকেজটা কত দিয়েছে?
এটাও একই 800 টাকা।
700 টাকা। আচ্ছা ভাইজান ফোন নাম্বার একটু বলে দিয়ে।
016 0011 9811,
016 0011 9811। লোকেশনটা?
মিরপুর 13।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি চড়ুই বাজ পাখি রয়েছে। ভাইজান পাখিটার বয়স কতদিন?
বয়স ভাই 1.5 বছর।
1.5 বছর, তার মানে কি সম্পূর্ণ অ্যাডাল্ট।
অ্যাডাল্ট পাখি।
দর্শক এটি হলো ছোট্ট একটি চড়ুই বাজ। আপনারা ওর মাথা বা ওর কানটা লক্ষ্য করে পাখিটাকে একটু ফলো করবেন যে পাখিটার মাথাটা বা ওর কানটা কত বড়, তাহলে বুঝতে পারবেন এটা চড়ুই বাজ কাকে বলে। বা ছোট্ট একটি পাখি।
এটাকেই বলা হলো অরিজিনাল যেটা চড়ুই বাজ পাখি। ভাই এটাকে কি খাবার দিচ্ছেন আপনারা?
এটারে ব্রয়লার দিতেছে, ব্রয়লারের মাংস হাফ সিদ্ধ করে দিতে।
আচ্ছা আচ্ছা, মানে সেদ্ধ খাবার খাওয়াচ্ছেন,
কাঁচাও খায় কিন্তু কাঁচা খাওয়াই না, সিদ্ধ খাওয়া।
কাঁচাটা খাওয়াচ্ছেন না, সেদ্ধটাই খাওয়াচ্ছেন। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার প্রাইস 17,000 টাকা চাই।
17,000 টাকা দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একদম না দামাদামির অপশন রয়েছে?
দামাদামের অপশন বলতে একদম 15,000 টাকা হলে সেল করবো।
15,000 টাকা হলে দর্শক নিতে পারবেন। আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু বলে দিয়েন।
0196 52 73 664।
01965273664। লোকেশনটা
লোকেশন মিরপুর 11।
মিরপুর 11 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে বেশ কিছু ককাটেল পাখি, রয়েছে চিনামন, লুটিনো, বেশিরভাগই রয়েছে লুটিনো পাখি। ভাইয়া লুটিনো কি রানিং পেয়ার?
সব রানিং, সব ডিম বাচ্চা করা, হিস্ট্রি সহ আছে।
সব ডিম বাচ্চা করা, হিস্টোরি সহ আছে না? রানিং লুটিনো গুলো কেমন প্রাইস দিয়েছেন?
এগুলো পড়বে একদম 5000, 5000 টাকা জোড়া।
5,000 টাকা করে না? চিনামন জোড়াটা ভাইয়া
চিনামন জোড়া যা পড়বে 4000।
4,000। চিনামনটা কি ছেলে মেয়ে আছে তো নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে, 4,000 টাকা পড়বে। আর উপরের গুলো ভাইয়া 5,000 টাকা করে জোড়া।
উপরে গুলোও সেম, সব দুটো সবগুলোই 5000 একদম।
লুটিনো যেগুলো দর্শক দেখতে পাচ্ছেন সবগুলোই পড়বে 5,000 টাকা করে জোড়া। যার যেটা লাগে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
01621868492।
01621868492। লোকেশনটা Mugda, Kamalapur Mugdapara.
Mugdapara, Kamalapur Mugdapara.
ওকে ভাইয়া ধন্যবাদ।